আমি এখন ঠিক আছি মডার্ন গ্রিন সিটির সামনে। আমার পেছনে দেখতে পাচ্ছেন যে মডার্ন গ্রীন সিটি গেট রয়েছে। আমাদের 100 ফিট অ্যাভিনিউ রোডটা কিন্তু এটাই। ওকে, আমার প্রজেক্টের যেটা যদি আশেপাশে একটু দেখানোর চেষ্টা করি, এটা হলো ঢাকা মাওয়া হাইওয়ে রোড। হাইওয়ে রোডের ওই পাশে হচ্ছে নিমতলা রেলওয়ে স্টেশন, আর ঠিক এই পাশে হচ্ছে মডার্ন গ্রীন সিটি আমাদের প্রকল্পটি আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পাশে যদি আমি একটু বলি, ওই পাশে হচ্ছে গভর্নমেন্ট একটা ইকোনমিক জোন করছে, যেটা 100 একর জায়গা অলরেডি সরকার একর করেছে, যেটাতে একটা ইকোনমিক জোন করবে বা একটা ডিপো করার প্ল্যান করছে গভর্নমেন্ট, কন্টেনার ডিপো। তো আপনারা জানেন যে একটা কন্টেনার ডিপো যদি ওই পাশে হয়, তো এটা কর্মসংস্থান বা এই এলাকার মানুষজনের জীবনযাত্রার আমূল পরিবর্তন আসতে পারে। তো এই পরিবর্তনটাকে সাক্ষী রেখে আমরা মডার্ন গ্রীন সিটি আমাদের এই 2000 বিঘার মডার্ন গ্রিন সিটিতে আমরা এই মুহূর্তে রেডি অথবা অনগোয়িং প্লট বিক্রি করছি। আমাদের প্লট সাইজ যথাক্রমে 3 কাঠা এবং 5 কাঠা। তো আমরা একটু ভেতরে গিয়ে আমাদের যে শেয়ারিং প্লটটা আছে, যে প্লটে আমরা শেয়ার বিক্রি করছি, আমরা এই প্লটটা নিয়ে একটু কথা বলবো। চলুন তাহলে ভেতরে যাই।
কাটে দিন।